আসসালামু আলাইকুম, আমি Sayer Hasan আপনাকে আজকে ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে 25 জুন 2024, আজকের বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ আপনার হাজির হলাম। এবং আলহামদুলিল্লাহ আজকে আবারও মার্কেট পয়েন্ট আপ হয়েছে এবং মোটামুটি বলা যায় ভালো পরিমাণে আপ হয়েছে। এবং সেই সাথে সাথে কিন্তু আরেকটা ভালো বিষয় হচ্ছে টাকার অঙ্কের লেনদেনও বৃদ্ধি পেয়েছে। তো আমরা সবগুলো বিষয় নিয়ে আলোচনা করব। তো আলোচনায় যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ করি, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা সামান্যতম উপকার আসে তাহলে আমি আশা করবো আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে লাইক অ্যান্ড শেয়ার করবেন। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে সরাসরি আমরা ভিডিওতে চলে যাই। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আজকে ডিএসসি সাধারণ সূচকে 21.65 পয়েন্টের মতো আপ হয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি এখানে ডিএসসি 30 সূচক এখানে আবার 9.95 পয়েন্টের মতো আপ হয়েছে এবং ডিএসসি শরিয়া সূচক আমরা দেখতে পাচ্ছি এখানে 6.71 পয়েন্টের মতো আপ হয়েছে। অর্থাৎ তিনটি ইন্ডেক্সই আজকে আমরা আপ হতে দেখলাম এবং মোটামুটি ভালো পরিমাণে আপ হয়েছে বলা যায়। এছাড়াও আমরা যদি এখানে ইন্ডেক্স মুভারটা যদি খেয়াল করি তাহলে আমরা দেখতে পাচ্ছি ইন্ডেক্স মুভারে এখানে স্কয়ার ফার্মা 7.5 পয়েন্টের মতো আপ হয়েছে। এছাড়াও বেক্সিমকো ফার্মা 2.5 পয়েন্টের বেশি আপ হয়েছে। এছাড়াও আল-আরাফাহ ব্যাংক এবং আমরা দেখতেছি ব্র্যাক ব্যাংক, এখানে প্রাইম ব্যাংক, শাহজালাল ব্যাংক, মূলত ব্যাংক সেক্টরই আজকে বেশি ভালো করেছে আমরা খেয়াল করছি। Lafarge Holcim cement, Unilever consumer care, Rupali life, এরা মোটামুটি 1 পয়েন্ট থেকে 2 পয়েন্টের কাছাকাছি কিন্তু তারা আপ করেছে। এটা খুব একটা ভালো দিক। বর্তমানে ব্যাংক সেক্টর ভালো করছে, আমরা এই লিস্ট অনুযায়ী দেখতে পাচ্ছি। এছাড়াও মার্কেট ড্র্যাগারের ক্ষেত্রে যদি আমরা খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি বিকন ফার্মা তারা মাত্র 1.5 পয়েন্টের থেকেও কম মাইনাস করেছে, অর্থাৎ বলা যেতে পারে 1 পয়েন্ট থেকে কিছুটা বেশি মাইনাস করেছে। একইভাবে লিন্ডেবিডি, এনবিএল, খান ব্রাদার্স এরাও আমরা দেখতে পাচ্ছি যে 1 পয়েন্ট থেকে কিছুটা বেশি মাইনাস করেছে, আর বাকি সবাই আরও কম মাইনাস করেছে। এছাড়াও আমরা যদি এখানে ট্রেড স্ট্যাটাসে যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি আজকে 171টি শেয়ার আপ হয়েছিল, অপরিবর্তিত ছিল 61টির এবং পতন ঘটেছিল 160টির। এবং আমরা যদি এখানে টাকা অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি বিগত দিনের তুলনায় আজকে প্রায় 50 কোটি টাকার মতো বেশি লেনদেন হয়েছে। এটা খুব একটা ভালো দিক এবং দীর্ঘদিন পরে হলেও আবারও 500 কোটি টাকার কাছাকাছি বা আমরা বলতে পারি 500 কোটি টাকার বেশি লেনদেন হয়েছে। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি টপ গেইনারে আজকে প্রাইম যে মিউচুয়াল ফান্ডটি রয়েছে, prime first mutual fund ICB, সেই মিউচুয়াল ফান্ডটি আজকে হল্টেড রয়েছে। এছাড়াও আরেকটা মিউচুয়াল ফান্ড CAPM, এই যে মিউচুয়াল ফান্ডটি রয়েছে এটাও কিন্তু আজকে হল্টেড হয়েছে। এছাড়াও এখানে শিকদার ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেড তারাও আজকে হল্টেড বা হল্টেডের কাছাকাছি বৃদ্ধি পেয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি গ্লোবাল হেভি কেমিক্যাল, KPPL, এরা সবাই কিন্তু ভালো পরিমাণ বৃদ্ধি পেয়েছে। আজকে মোটামুটি বেশ কিছু শেয়ার, বিশেষ করে মিউচুয়াল ফান্ড কিন্তু ভালো পরিমাণে বৃদ্ধি পেয়েছে আমরা খেয়াল করছি। অপরদিকে যদি আমরা লুজারের কথা চিন্তা করি তাহলে আমরা দেখতে পাচ্ছি লুজারে আমরা এখানে ফার্স্ট ফাইন্যান্স দেখতে পাচ্ছি তারা 5.5%-এর মতো মাইনাস করেছে। এছাড়াও বাকি সবাই কিন্তু ওই যে 3 যে পয়েন্ট আছে 3%, সেই 3%-এর ব্যারিয়ারে আটকে রয়েছে, অর্থাৎ এখানে তারা হল্টেড হয়েছে যদিও মাইনাসের ক্ষেত্রে, তবে অত বেশি পরিমাণ মাইনাস হতে তারা পারেনি। যাই হোক, এছাড়াও আমরা যদি এখানে টাকার অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি আজকে ইউনিলিভার কনজিউমার কেয়ার অনেক ভালো পরিমাণ লেনদেন হয়েছে টাকার অঙ্কে। এছাড়াও রূপালী লাইফ মোটামুটি লেনদেন হয়েছে বলা যেতে পারে, 20,000-এও মোটামুটি লেনদেন হয়েছে বলা যেতে পারে। এছাড়াও আমরা যদি এখানে মার্কেট ম্যাপটা নিয়ে যদি আলোচনা করি তাহলে দেখতে পাচ্ছি মার্কেট ম্যাপে আজকে ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন বেশি ভালো করেছে, এছাড়াও মিউচুয়াল ফান্ডও আজকে ভালো করেছে আমরা খেয়াল করছি। অপরদিকে যদি আমরা খারাপের কথা চিন্তা করি তাহলে দেখতে পাচ্ছি এখানে জুট সেক্টরটা খারাপ করেছে তুলনামূলকভাবে বেশি, এছাড়াও ট্যানার ইন্ডাস্ট্রিজ খারাপ করেছে, এছাড়াও আমরা দেখতেছি পেপার অ্যান্ড প্রিন্টিং খারাপ করেছে, ইঞ্জিনিয়ারিং সেক্টর খারাপ করেছে, কর্পোরেট বন্ড অনেক খারাপ করেছে আমরা খেয়াল করছি। তো আপনারা চাইলে এই সকল সেক্টরগুলো দেখতে পারেন যেগুলি বর্তমানে ভালো অবস্থানে রয়েছে, ওই সকল সেক্টরগুলোতে আপনারা চাইলে বিনিয়োগ করতে পারেন। যাই হোক, এর পরবর্তীতে আমরা এখানে ব্লক ট্রানজিশনে দেখতে পাচ্ছি আজকে রূপালী লাইফ ভালো লেনদেন হয়েছে, AIL ভালো লেনদেন হয়েছে, এখানে ব্যাট বিসি মোটামুটি লেনদেন হয়েছে, ক্যাপিটেক যেই গ্রামীণ ব্যাংক মিউচুয়াল ফান্ডটি রয়েছে সেটা আজকে ভালো লেনদেন হয়েছে, এছাড়াও লাভেল আইসক্রিম মোটামুটি ভালো লেনদেন হয়েছে বলা যায়, ব্র্যাক ব্যাংক আমরা দেখতে পাচ্ছি ভালো লেনদেন হয়েছে ব্লক মার্কেটে। তো আজকে বেশ কিছু শেয়ারই কিন্তু ব্লক মার্কেটে ভালো লেনদেন হয়েছে। এছাড়াও রেনাটা কিন্তু অনেক ভালো লেনদেন হয়েছে, আমরা খেয়াল করছি একটা হিউজ পরিমাণ লেনদেন কিন্তু হয়েছে ব্লক মার্কেটে। তো আপনারা দেখতে পারেন এই শেয়ারগুলো দীর্ঘমেয়াদে বিনিয়োগ করা যায় কিনা, বা আপনারা চাইলে এই সকল শেয়ারগুলোতে দীর্ঘমেয়াদে বিনিয়োগ করার জন্য চেষ্টা করতে পারেন, অথবা তাদের ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল অ্যানালাইসিস করতে পারেন। আশা করা যাচ্ছে দীর্ঘমেয়াদে বিনিয়োগ করলে ভালো একটা ফলাফল আপনারা পাবেন। তো যাই হোক, এই ছিল মোটামুটি বাজারের অবস্থা। তো এখন আমরা চলে যাব কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজে। তো প্রথমে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে একদিন পর ইতিবাচক প্রবণতায় উভয় শেয়ার বাজার। তো আমরা দেখতে পাচ্ছি গতকালকে মার্কেট কিছুটা মাইনাস হয়েছিল এবং এর আগের দিনে কিন্তু মার্কেট পজিটিভ ছিল। এর আগের দিনগুলোতে অর্থাৎ ঈদের পরে যে কয়দিন মার্কেট হয়েছিল সেই সময়টাতে একটা মার্কেট ইতিবাচক প্রবণতা ছিল এবং গতদিন আমরা দেখতে পেয়েছিলাম মাইনাস হয়েছিল এবং এই একদিন পরে আবার মার্কেট কিন্তু ঘুরে দাঁড়িয়েছে এবং আবার পজিটিভ হয়েছে। তো মূলত ওই গতদিন মাইনাস হওয়ার কারণটা যেটা এখানে ধারণা করা হচ্ছে সেটা হচ্ছে সেল প্রেশার, অর্থাৎ বাজারে কিছুটা সংশোধন হতে পারে। অর্থাৎ যখন মার্কেট কন্টিনিউয়াস আপ হয় তখন বেশ কিছু প্রফিট টেকিংয়ের সময় আসে বা সুযোগ আসে এবং অনেকেই প্রফিট টেকিং করার চেষ্টা করে, আবার অনেকে হয়তো তাদের মূলধনকেও বাঁচানোর চেষ্টা করে থাকে। সেই ক্ষেত্রে তারা বর্তমানে যেই দামে আসছে অর্থাৎ তাদের মূলধনের দামে আসলেই তারা সেল করে দিয়ে তাদের মূলধনকে সেভ করার চেষ্টা করে। তো ওরকম একটা কারণে কিন্তু সেল প্রেশার বৃদ্ধি পেয়েছিল বিগত দিনে এবং সেই কারণে কিন্তু বেশ কিছু পয়েন্ট মাইনাস হয়েছিল এবং টাকার অঙ্কের লেনদেনও কিন্তু কিছুটা কম হয়েছিল। তো সেটা আজকে আবার পরিবর্তিত হয়ে টাকার অঙ্কের লেনদেনও বৃদ্ধি পেয়েছে এবং আমরা বলতে পারি পয়েন্টও বৃদ্ধি পেয়েছে। এটা খুবই একটা ভালো দিক। আশা করছি সামনের দিনগুলোতে আবারও এরকমভাবে পয়েন্ট আপ হবে এবং সেই ক্ষেত্রে আমরা বলতে পারি মার্কেট আরও গতিশীল হবে, বিনিয়োগকারীরা আগ্রহী হবে মার্কেটে। তো যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সেল প্রেশারে কাবু আড়াই ডজনের বেশি প্রতিষ্ঠান। তো মূলত এই যে আজকে যে তৃতীয় কর্মদিবস, এই তৃতীয় কর্মদিবসে গেল, এখানে বেশ কিছু শেয়ার আজকে মাইনাস হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি 162টি প্রতিষ্ঠানের শেয়ার বা ইউনিটের মূল্য পতন ঘটেছিল। এর মধ্যে আড়াই ডজনের বেশি প্রতিষ্ঠান শেয়ার ইউনিট আমরা বলতে পারি সেল প্রেশারের কারণে যেটা ক্রেতা শূন্য, অর্থাৎ বলা যেতে পারে যে বায়ার হল্টেড হয়ে গিয়েছিল। তো মূলত এই সেল প্রেশারের কারণেই অনেকাংশে পয়েন্ট মাইনাস হয়েছে। তো বর্তমানে আমরা যেহেতু জানি যে 3%-এর বেশি কমতে পারে না, তো আমরা দেখতে পাচ্ছি এই আড়াই ডজন কোম্পানি 3 থেকে 2.5% পর্যন্ত মাইনাস হয়েছে এবং যেহেতু এর নিচে আর যেতে পারে না, অর্থাৎ আরও উপরে মাইনাস হতে পারে না বিধায় কিন্তু এই পর্যন্তই তাদের মাইনাসের রেঞ্জটা ছিল। তবে যদি আরও উপরে যেতে পারতো তাহলে হয়তো ধারণা ছিল আরও বেশিও মাইনাস হতে পারতো। তো যাই হোক, আসলে এভাবে করে মার্কেট চলতে পারে না, কারণ কোনো প্রকার ওই লিমিটেশনস বা আমরা বলতে পারি যে সার্কিট ব্রেকার নতুন করে ইমপ্লিমেন্ট করে আসলে মার্কেটে তেমন গুণগত পরিবর্তন করা সম্ভব নয়। হয়তো পতনকে কিছুটা ঠেকানো যেতে পারে, তবে অনেক বেশি পরিমাণ পতন ঠেকানো গেছে বিষয়টা এরকমও নয়। তো সেক্ষেত্রে আমি বলতে পারি মার্কেটকে আসলে স্ব উদ্যোগেই ভালো করা উচিত বা স্বপ্রণোদিতভাবে মার্কেটকে ভালোভাবে চলা উচিত বলে মনে করি, অন্যথায় এই মার্কেট থেকে ভালো কিছু সম্ভব নয়। এছাড়া আমরা বলতে পারি যে ফার্স্ট ফাইন্যান্সের কথা, এখানেও দেখতে পাচ্ছি ডিভিডেন্ড না দেওয়ার কারণে শেয়ারটির দাম আজকে 8.11% মাইনাস হয়েছে। তবে আমরা ডিএসসি এখানে যে লঙ্কা বাংলার যে ওয়েবসাইটটা রয়েছে সেখানে আর একটু কম দেখেছিলাম, এখানে দেখতে পাচ্ছিলাম যে 5.5%-এর মতো। তো যাই হোক, এখানে কিছুটা হয়তো আমরা বলতে পারি তথ্যের ঘাটতি রয়েছে। যাই হোক, এই হচ্ছে বিষয়, আপনারা বুঝতেই পারছেন কেন আজকে তাদের এত দৈন্যদশা। যাই হোক, এর পরবর্তীতে যে নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে শেয়ার বাজার উন্নয়নে বিএমবিএ এর 8 দফা প্রস্তাব। তো মূলত বিএমবিএ হচ্ছে মার্চেন্ট ব্যাংকার অ্যাসোসিয়েশন, অর্থাৎ যারা শেয়ার মার্কেটের জন্য একটা বড় ভূমিকা পালন করে বিনিয়োগকারীদেরকে ঋণ প্রদান করার মাধ্যমে, এছাড়াও তারা নিজেরাও কিন্তু বিনিয়োগ করে থাকে। এতে করে শেয়ার মার্কেটের যেই আমরা বলতে পারি মানি ফ্লো সেটা বৃদ্ধি পায়। তো তাদের কিছু পরামর্শ অত্যন্ত জরুরি এবং আমি মনে করি এটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো আমরা একটু দেখি এক নজরে। তো তারা যেই পরামর্শ দিয়েছে সেটা কি আমরা একটু এক নজরে দেখে নেই। তো প্রথম যে প্রস্তাব সেটা হচ্ছে যে 2024-25 অর্থবছরের বাজেট ঘাটতি পূরণে অধিকাংশ ব্যাংকিং উৎস হতে ধার স্বরূপ সংগ্রহ করার প্রস্তাব রয়েছে। তো মূলত যে যেটা বর্তমানে বাজেট হয়েছে আমাদের এই বাজেটটা বেশিরভাগই আমরা বলতে পারি ঋণ নির্ভর। তো সেই ঋণটা আসলে মূলত ব্যাংকিং খাত থেকে নেওয়া হচ্ছে বেশি করে। এছাড়াও আমরা বলতে পারি অ ব্যাংকিং উৎস হতেও ধার করার মাধ্যমে বাজেট ঘাটতি পূরণের একটা পদক্ষেপ নেওয়া হয়েছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এভাবে করে যদি ব্যাংকের থেকে অর্থ সংগ্রহ করা হয় তো সেটা না করে দীর্ঘমেয়াদে শেয়ার বাজার থেকে অর্থায়ন করার একটা উদ্যোগ নেওয়া যেতে পারে, অর্থাৎ share market থেকে অর্থ সংগ্রহ করা যেতে পারে। সেই ক্ষেত্রে প্রাইমারি শেয়ার ছাড়ার মাধ্যমে বা বন্ড বা সুকুক বা ডিবেঞ্চার ইত্যাদি ছাড়ার মাধ্যমে share market থেকেও কিন্তু বাজেট ঘাটতি পূরণের লক্ষ্যে অর্থ সংগ্রহ করা যেতে পারে। এটা একটা অর্থনীতির বিষয় রয়েছে। আসলে অনেকভাবেই share market থেকে সংগ্রহ করা যেতে পারে অর্থ, যেটা আসলে সরকার আগেও করেছে। এখন দেখা যাক তারা সেটা করে কিনা। এটা করলে একটা বিষয় হচ্ছে যে শেয়ার মার্কেটে নতুন একটা উপাদান আসবে, বা আমরা বলতে পারি সরকারি কিছু একটা কন্টেন্ট আসবে, যেটার মাধ্যমে আসলে বিনিয়োগকারীরা লাভবান হতে পারে। এরপর দ্বিতীয় যে বিষয়টা, বাজেট ঘাটতিতে অর্থায়নের শেয়ার বাজারের মাধ্যম হলে এক্ষেত্রে মুখ্য ভূমিকা পালন করতে পারে মার্চেন্ট ব্যাংক সমূহ। অর্থাৎ এই যে মার্চেন্ট ব্যাংক, তারা কিন্তু শেয়ার মার্কেটের থেকে অর্থ সংগ্রহ করার ক্ষেত্রে তারা সাহায্য করতে পারে। তো এখানে অনেকগুলো বিষয় নিয়ে আসলে আলোচনা করা হয়েছে। এই সবগুলো যদি আমি নিজে বলতে চেষ্টা করি তাহলে আসলে অনেক সময় লাগবে। তো আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এই প্রস্তাবগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে হয়েছে আমার কাছে, যে আসলে এটা দ্বারা share market একটা গতি আসতে পারে। তো যাই হোক, তারপরও বিষয়টা হচ্ছে যে সেটা আদৌ হবে কিনা সেটা সন্দেহ, কারণ কয়েকদিন মার্কেট ভালো হলে এবার আবার পতন ঘটে এবং এই পতন ঘটার পেছনে কিন্তু বড় বড় বিনিয়োগকারীদের একটা হাত থাকে। তো যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করবো সর্বশেষ সেটা হচ্ছে ব্লকে 5 কোম্পানি বড় লেনদেন। তো আজকে মোটামুটি ব্লকে 5টি কোম্পানি বড় লেনদেন হচ্ছে, সেটা হচ্ছে Renata limited, Capitec, Grameen bank growth fund, Rupali life insurance, BRAC bank এবং আলিফ ইন্ডাস্ট্রিজ। তো আপনারা চাইলে এই 5টি কোম্পানির প্রতি নজর রাখতে পারেন। এরা আজকে মোটামুটি 77 কোটি 92 লাখ টাকার বেশি লেনদেন করেছে। আশা করছি এখান থেকে আপনারা ভালো কিছু গেইন করতে পারবেন। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন করেছে রেনাটা লিমিটেড, তারা 52 কোটি 56 লাখ 62 হাজার টাকার বেশি লেনদেন করেছে। তো যাই হোক, এই হচ্ছে বিষয়। তো এই ছিল মোটামুটি আজকের বাজার অবস্থা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ। আশা করছি আজকের এই বাজার অবস্থা এবং নিউজ আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বা সামান্যতম উপকার আসে তাহলে আমি আশা করি আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে লাইক অ্যান্ড শেয়ার করবেন। তো যাই হোক, আজকের বিষয়ে একটা কথা বলবো না, আজকে এখানেই বিদায় নিচ্ছি। আগামীতে দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।